Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো আজকে সকাল সকাল হেলদি ব্রেকফাস্ট নিয়ে তোমাদের সঙ্গে হাজির হলাম। তো দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো কি হলো ডোনার আজকে। হ্যাঁ, না চা প্রথম দেখালোই না, চা বিস্কুট খাচ্ছে বা কিছু না। মর্নিং বেড টিটা না সকালবেলা অনেক আগে খেয়ে নিয়েছিলাম, তার জন্যই দেখলাম যে দেরি হয়ে যাচ্ছে। তা একটা নতুনত্ব একটা হেলদি ব্রেকফাস্ট একটা অনেক দিন ধরেই দেখেছিলাম, তার জন্যই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। নিজেও একটু ভাবলাম করে খেয়ে দেখি। এটা না প্রচণ্ড হাই প্রোটিন আর জিরো ফাইবার, আর সব থেকে বড় কথা এটা ওয়েট লসেরও সাহায্য করে। তো দেখ দেখো আমি প্রথমে আগে চিয়া সিড দই দিয়ে শসা কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, আদা কুচি সব দিয়ে একটু মাখিয়ে রেখে দিলাম। দিয়ে পনির এখানে দিতে হয়, পনিরটা অনেকে বাটার দিয়ে আদা, পুদিনা পাতা, ধনে পাতা বাটা দিয়ে দেখেছিলাম, কিন্তু আমি অত করিনি, কারণ ব্রেকফাস্ট করার সময় না আমার প্রচণ্ড আলিসি লাগে যে সকালবেলা উঠে একটা ব্রেকফাস্ট বানাবো, অত আমার ধৈর্য থাকে না। তা পনিরটাকে আমি একটা স্লাইস করে কেটে নিয়েছি, দিয়ে প্রথমে বাটার দিয়েছি, বাটারটা যাতে জ্বলে না যায় পনিরগুলো দিয়ে দিয়েছি, দিয়ে সর্ষে দিয়েছি ফোড়ন, আর একটুখানি বিট লবণ দিয়েছি, আর গোলমরিচ দিয়েছিলাম, আর দিয়েছিলাম পুদিনা পাতা, কারি পাতা। এই দুটো পাতা আমার কাছে অ্যাভেলেবেল ছিল, তার জন্য আমি দিয়ে দিয়েছি। কিন্তু খেতে কিন্তু স্বাদে মানে দারুণ লাগছিল স্বাদটা। এটা না প্রথমবার খেলাম, খেতে কিন্তু ভালো লাগছিল। যারা ওয়েট লস করেন বা মানে ডায়েটে আছেন তারা কিন্তু এই জিনিসটা খেলে পরে সত্যি বলছি খুব ভালো লাগবে। হ্যাঁ, আর একবার ট্রাই করে দেখবেন, দারুণ লাগবে। তা দেখুন আমি এখানে আস্তে আস্তে করে সব কিছু ভেজে নিয়ে পনিরটাকে একটু অল্প ওই স্যালো ফ্রাই বলে ওরকম করে ভেজে নিচ্ছিলাম। আর যেহেতু চিয়া সিড, দই সব কিছু দেওয়া আছে, আমার মনে হয় এটা ওটস দিয়ে খেলেও ভালো লাগবে। আমি ওটস দিয়েও একবার চেষ্টা করব। আর নু বিট লবণ আর গোলমরিচের জুড়ি মেলা তো ভার, আমার তো দারুণ লাগে বিট লবণ আর গোলমরিচ। তবে আমি বলবো প্রত্যেক দিন চিয়া সিড দিয়ে না খেয়ে সপ্তাহে দুদিন কি তিন দিন চিয়া সিড খাওয়া ভালো, কারণ চিয়া সিড বেশি খেলে ঠান্ডা লেগে যায়। তাই এদিকে দেখুন।
একটু খেয়ে দেখো, ভালো লাগবে।
ভালো হয়েছে, বললাম তো ভালো হয়েছে।
খেয়ে আমি বলছি যেন।
আমি ঠিক আছে, ভালো হয়েছে, আমি বললাম তো ভালো হয়েছে।
খেতে সত্যি ভালো হয়েছে, কিন্তু আমার মনে হয় পুদিনা পাতা আর ধনে পাতা বাটাটা দিলে ভালো হতো। কুচি দিয়েছিলাম আমি, আর একটু মিষ্টি দিলে ভালো হতো, কিন্তু আমি মিষ্টি তো দেবো না। খাই। খেয়ে দেখ।
উনি আবার কিছু কেটেছো?
হুম, খেয়ে দেখ, তারপর তোদের পোহা করে দিচ্ছি।
তুমি আমাকে দিয়ে দাও, তুমি পোহাটা খেয়ে নাও।
হ্যাঁ, এটাই হয়। তো তোর একটা হোল মিল হয়ে যাবে, বুঝলি? এটা এইটুকু ডাবে এক গ্লাসও ভর্তি জল হলো না, কুচি আর হয়েছে, ওইটুকু জল হয়েছে। তো এখন বাজছে একটা কুড়ি। এই দিকটা পুরোটা পরিষ্কার করলাম, সব ঝুল টুল ঝাড়লাম, পরিষ্কার করে রাখলাম। আর এখন ওই সাইডটা এখন হচ্ছে, এই সাইডটা দিদি করছে, আমি এই তাকটা করলাম আর এইখানটা গুছিয়ে রাখলাম। ওই যে আগে যে ফুল ঝাড়ুটা ওইটা দে, এটাতে পারে না দিদি। আরে চলুন ওদেরকে খেতে দিয়ে দিই, তারপর আমি চান করবো, তারপর খাবো। পুজো করে নিয়েছি আমি। আজকে একটু দেরি হয়ে গেছে, তো আড়াইটা বাজছে। আমি আর দিদি খেতে বসলাম, দিদি খা খেতে বসে গেছিল, আমি খেতে বসছি। আজকে কিছু রান্না আমি করিনি, সব তোমাদের দাদা করেছে। সকালবেলা উঠে তরকারি করে নিয়েছে, বেশ প্রত্যেক দিন দেরি হয়ে যাচ্ছে, ওনার মাথা গরম হয়ে যাচ্ছে, ছেড়ে দিয়েছি, করে নাও। সবাইকে না মাঝে মধ্যে ছেড়ে দেওয়া ভালো, নিজের মতো করে করে নাও, না তো কেউ কারোর কদর বোঝে না, এটাই হচ্ছে কথা। তো সোয়াবিনের তরকারি, এখানে এই একটা কচুর তরকারি একটা নিয়েছি, ছোলার তরকারি, কুমড়ো দিয়ে ছোলা দিয়ে তরকারি, ডাল আছে, ওখানে আলু পটলের তরকারি আছে, নেবো কিনা ভাবছি, কারণ তরকারি অনেক হয়ে গেছে, আমি এত তরকারি দিয়ে ভাত খেতে পারি না, ওই জন্য ভাত একদম অল্প নিয়েছি।
একটু ঘুম চোখটা লেগে গেছিলো। পাঁচটার সময় মেয়েকে পাঠালাম নাচের স্কুলে, ছেলে গেল পড়তে, দিদি চলে গেল, দিয়ে না আমার আধ ঘন্টা মতো একটু চোখ লেগে গেছিলো। তো এখন ভাবছি ঘরের মধ্যে যখন একা আছি। সকালবেলায় মনিকা দি একটু লেটে আসে, তা ততক্ষণে হয় আমাদের রান্না বান্না কিছু হয়ে যায়, নাহলে কিছু বাসন ধোয়া হয়ে যায়। তো আমার ওই যে বলি সকালবেলা উঠেই রান্না করতে না বড্ড আলসামি লাগে। যাই হোক, সেটা নিয়ে দ্বিতীয় মানে এবার কথা বলে লাভ নেই। তা আমি রান্না করতে করতে বাসনগুলো ধুয়ে ফেলি। তা কর্তামশাই তো আমাদের রান্না করে দিয়েছিল, টুকটাক কিছু একটা বাকি ছিল, তো সেইটা বসাতে বসাতে আগে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। কারণ আমি মনে করি যখন ঠিক আছে ঠিক আছে, কিন্তু সবই এক একসঙ্গে যদি মনিকাদি ঘাড়ে চাপিয়ে দেওয়া হয় সেই মানুষটাও আর কি করে করবে। তা ওই জন্য তাকেও মানে একটু রিলিফ দেওয়ার জন্য আমি এইদিকে বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নিয়ে শুকনো হয়ে গেছে, এবার আমি সব জায়গা মতো রেখে দিলাম। আসলে রান্নাঘরটা না প্রতিদিন একটুখানি ধুলো ধুলোময় হয়ে যাচ্ছিলো, তা কিছুতেই ঠিকঠাক হচ্ছিল না। তা এবার দেখুন, এবার আস্তে আস্তে করে আমি একটা সাইড পুরো গুছিয়ে সব কিছু রেখে দিলাম, এবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো এদিকে আলুটাও
এদিকে আলুটা অনেকক্ষণ ধরে সেদ্ধ হলো, আর আমার এদিকে সব গোছানো ডান, সব গুছিয়ে রাখলাম বেশ সুন্দর করে। কতক্ষণ থাকবে জানি না, বেশ সুন্দর গোছানো হলো। এবার আলুর জলটা ছেঁকে দিয়ে আমি সন্ধে জেলে এসে তারপরে করব। আলুটাকে না ভালো করে নুন দিয়ে সেদ্ধ করে নিয়ে যদি এরকম করে ধুয়ে নিয়ে রান্না করা যায় তাহলে বেশ ভালো হয়। এখানে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে রেখে দিলাম।
মাসি কানে খুব কম শোনে। কুমড়োর সঙ্গে আবার একটা আলু কেটে দিয়েছে আলু ভাজার মতো। এটা এখানে থাকুক। কাঁচা লঙ্কাটা কোথায় আছে? হুম, একটু দই আর কাঁচা লঙ্কাটা নিয়ে রাখি। কাল থেকে আবার দিদি আসবে না, সে বুধবার আসবে। এইসবের দিকে তো ঝুঁকি পোয়াতে। আলুটাকে ভালো করে আগে তেলে ভেজে নিচ্ছি। ভাজা আলুটা দিয়ে দেবো। মাম্মামকে টিফিনে একটু ধোকলা আর সস দিয়ে দিলাম, মাম্মাম খেতে ভালোবাসে। চলো আমি একটু চা করি, দুধ চা করি। উফ, আবার এখানটা ভরে গেল। এইখানটা একটু জল দিলাম আর কতগুলো কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়ে দিলাম, কারণ এটা একটু ঝাল হবে। এবার গোলমরিচের গুঁড়ো যাচ্ছে, দু চামচ দিলাম। আমার এদিকে আলুর দম রেডি।
কালারটা না দারুণ এসছে, একটু মাখা মাখাই থাকলো। ঢাকা দিয়ে দিলাম, গ্যাস বন্ধ করে দিলাম। এদিকে আমার চা রেডি। একটা পাউরুটি ছিল, টোস্ট করে নিলাম। মেয়ে খেলো ধোকলা, কর্তামশাই খেলো চা, আমি খাবো এটা। চলুন খাওয়া যাক, যাওয়া যাক। সুইচগুলো বন্ধ করি। সন্ধ্যেবেলা চা নিয়ে রেডি হয়ে গেলাম। বাবা সোনাইকে পড়তে বলেছি, এখন মানে পড়াটা দিয়ে দিয়েছি, কিচ্ছু নেই। দুটো পাউরুটিকে স্যান্ডউইচ মেকারে শুধু ঢুকিয়ে দিলে পরে দেখবেন বেশ কড়মড়ে হয়ে যায়। ফ্রিজে ছিল তো। চাটা ভালো আছে আদা দিয়ে। কর্তামশাইয়ের ওপর রাগ আছে বলে আদা দিয়ে করলাম। এমনি সময় কোনো কিছু ফ্লেভার না দিয়ে করি, কারণ ও কিছু ভালো লাগে না নাকি ওনার। শুধু চা, শুধু চাই ভালো লাগে, মানে দুধ দিয়ে শুধু চা, আদা টাদা দিলে নাকি ভালো লাগে না। আমার যেহেতু আজকে রাগ আছে ওই জন্য আদা দিয়ে করেছি।
এই কোশ্চেন অ্যান্সারগুলো লিখে তাড়াতাড়ি দেখাবি আমাকে। এইখানে কোশ্চেনটা এই দে, এখানটায় এখানে থাকলো, খাতাটা এখানে দে। এবার অ্যান্সারগুলো শুধু ওয়ানের অ্যান্সার কী হবে, এ বি সি ডি এর মধ্যে কোনটা হবে সেটা এখানে লিখে দেখাবি। শুধু অ্যান্সার লিখবি, কোনো কিচ্ছু লিখতে হবে না। যেটা হবে সেটা এখান থেকে বানানটা তুলে এখানে লিখবি, ব্যাস।
একটু পড়াই না তো, সোমবার দিন ক্লাস টেস্ট আছে, তো আমাকেই তো সব করতে হবে, কেউ না থাকুক আর চাই না থাকুক, যাই হোক যেটা আমার ডিউটি সেটা আমি করেই যাই, তারপরে তো বিচার উপরে গিয়ে হবে।
মানে বি আর এ লিখেছি, বোঝা লাগছে?
না, বিয়ে কি লেখা আছে সেইটা পুরোটা লিখবে। হ্যাঁ, এটা পোছো, যেটা কোশ্চেন এরকম করে অ্যান্সার শিটে এরকম করে লিখলে পরে না একটাও কিন্তু নাম্বার দেবে না।
অ্যান্সার শিটটা পুরোটা লিখতে হবে।
হ্যাঁ, সেটা সেইকে এইটা এখানে অ্যান্সার শিটটা লেখো। তো চলুন তরকারি তো করে এসেছি, একটু পড়িয়ে নিই, একটু লিখুক, তারপরে নটার সময় যাচ্ছি ভেজে। মামাম ভেরি গুড, ওটা আগের অ্যান্সারগুলো সবগুলো ঠিক হয়েছে, আবার দুটো কোশ্চেন লিখতে দিলাম, তাহলে এই চ্যাপ্টারটা পুরোটা হয়ে থাকবে, তাই তো?
হ্যাঁ,
ও বাবা, এইদিকেও তো আছে এইগুলো।
এগুলো কি?
Things think and answer, picture to stay, O picture দেবে, আর এগুলো তো আর অত লেখার কিছু নেই।
এগুলো কি বলতো?
ও যাই হোক, আমি বুঝে গেছি।
এই এইদিকে স্পাইকলস আছে, তার জন্য স্পাইকলস লিখতে হবে, এসব লিখতে হবে।
হ্যাঁ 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 ঠিক আছে, ও ঠিক আছে, ওটা তাহলে সায়েন্সটা করা থাকলো। হ্যাঁ, তাহলে এই দুটো কোশ্চেন করে নে। দেখলি করতে কতক্ষণ সময় লাগে, আর এটাই তুই করবি না করবি না করবি না করছিলি, এটা কর।
মরাল সায়েন্স
তো চলুন এখানে এসে এখন ময়দাটা বেলে নিই, বেলে নিয়ে ভাজবো, ঠিক আছে? মাম মামাম ওটা বাবাকে দিয়ে
কোনটা বাবাকে দিয়ে আসবো? আচ্ছা, একটা মিষ্টি ছিল, সেটা খেয়ে নিয়েছো?
থাপ্পড় দেবো। হ্যাঁ, থাপ্পড় দেবো। কে খেয়েছে আর কে খায়নি সেটা নিজেরাই বলবি। এই মামাম মামাম নিয়ে যা, নিয়ে যা, ধর ধর, বাবাকে দে। এটা একটা তোর, এটা এটা বাবার, এটা বাবাকে দে, এনে এটা তোর।
হ্যাঁ, ওটা রাখো, আমি নিয়ে যাচ্ছি।
ওরা এসেছিল বৃহস্পতিবার,
বলল ওরা কি কাজের ব্যাপারে এখানে এসেছে।
তো আমি নিয়েছি একটুখানি আলুর দম নিয়েছি, আর এই সোয়াবিনগুলো সব খাবো, শেষ করে দেবো। আর নিয়েছি চারটে লুচি, আর আমার দুটো ফেভারিট লঙ্কা। এই দেখুন আলুগুলো খানা।
পারেনি মেঘদীপ। তবে নিজের ইচ্ছের বিরুদ্ধে না বলতে পারেনি তা নয়। এই প্রথমবার ওর মনের ইচ্ছেটা অন্য কেউ শুনে ফেলে ওকে সেই কাজটাই করতে বলল। ময়ূরাক্ষী বলছিল ডুপ্লিকেট চাবি নিয়ে ওর সাথে শপিং মলে গিয়ে সহজেই নিজের স্কুটিটা ফেরত নিয়ে চলে আসতে পারবে। তবে এবার ময়ূরাক্ষী বাড়ি থেকে আরেকটা হেলমেট নিয়ে বেরোতে ভোলেনি।
এমা না না, রেগে যাবো কেন? নেই।
ডিনারটা কমপ্লিট হলো, ডিনারটা ভালোই হলো। দই মরিচ আলু, দই মরিচ আলু, হ্যাঁ হ্যাঁ, কারণ এটার মধ্যে কোনো মশলা ছিল না, শুধু কাঁচা লঙ্কা বাটা আর মানে গোলমরিচের গুঁড়ো আর কাঁচা লঙ্কার চিড়ে আর একটু দই, এক চামচ দই আর একটু আদা বাটা।
দই মরিচ।
আদা বাটা না দিলে তো এটা এ হয় না, আদা জিরে আর ধনে একসঙ্গে এইটুকু বাটা। যাই হোক, বেশ ভালো লাগলো, বেশ এরকম ওয়েদারে বেশ ঝাল ঝাল। এটা অ্যাকচুয়ালি আমার শ্বশুরমশাইয়ের রেসিপি, তবে আমি সঠিকভাবে করিনি, আমি আমার মতো একটু দই দিয়েছিলাম। এটা আমি ননদের দিদির বাড়িতে গিয়ে খেয়েছি, বেশ ভালো লেগেছিলো আমার। এটা শীতকালে খুব করতো নাকি আমার শ্বশুরমশাই, আমার দিদির যেটা বক্তব্য। যাকে খেয়ে খুব ভালো লাগলো, যেটা খেতে ভালো লাগে সেটা আমি করি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা অল টাইম হাসি খুশি থাকবেন, হাসি খুশি মাস্ট। সে শরীর সাথ না দেখ, মন ভালো না থাকুক, কিন্তু দাঁতটা বের করেই যেতে হবে। তো চলুন আজকের মতো এখানেই শেষ করলাম, কালকে আবার আসবো নতুন কিছু নিয়ে। টাটা।